প্রেস ব্রিফিং এর শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান স্বাধীনতা যুদ্ধের তিরিশ লক্ষ শহীদদের এবং বীর মুক্তিযোদ্ধাদের। আমি আরো গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি জুলাই আন্দোলনে যে সকল ছাত্ররা নিহত হয়েছে এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য বিশেষ অবদান রেখেছে, যারা আজকের এই নতুন বাংলাদেশ আমাদের সামনে এনে এনে দিয়েছে, যাদের জন্য আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পেরেছি পারছি, তাদের প্রতি গভীর শ্রদ্ধার সাথে তাদেরকে আমি স্মরণ করছি। আমি আরো গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি পিলখানার পরিকল্পিত হত্যাকাণ্ডে শহীদ সাতান্ন জন সেনা অফিসার সহ যে মোট চুয়াত্তর জন শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাকের কাছে আমাদের এই সংগঠনের তরফ থেকে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন পিলখানার পরিকল্পিত হত্যাকাণ্ডের পরে আমাদের এই দলে আন্দোলন সংগ্রাম শান্তিপূর্ণভাবে পরিচালনা করে আসছি, কিন্তু আমরা বিভিন্ন সময় সরকারের বিভিন্ন সর্বশেষ কালকে আমরা সাংবাদিক সম্মেলনে বলেছিলাম মহোদয়ের সাথে কথা বলে ওনার কাছ থেকে যে স্বাধীন তদন্ত কমিশন আমাদের আন্দোলনের ফলে গঠিত হয়েছিল, সেই স্বাধীন তদন্ত কমিশনের দুইয়ের ও ধারা বাতিল করার জন্য আমরা আবেদন জানিয়েছিলাম এবং এখনো আবেদন জানিয়ে যাচ্ছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন হাইকোর্টে একটা রিটের পরে হাইকোর্ট থেকে নির্দেশনা দেওয়ার পরেও সরকার স্বাধীন তদন্ত কমিশন গঠন করেনি। আমাদের আন্দোলনের ফলে স্বাধীন তদন্ত কমিশন গঠিত হয়েছে, কিন্তু এই স্বাধীন তদন্ত কমিশনকে দুইয়ের অ ধারা মোতাবেক অ ধারা দিয়ে তাদেরকে পরাধীন করে রাখা হয়েছে। আজকে এই দুইয়ের অ ধারাটা আমার এক সাংবাদিক ভাই আজকে এক জায়গায় প্রশ্ন করেছেন, কিন্তু দুইয়ের অ ধারাটাকে আপনার বুঝতে হবে আমরা কেন বলছি স্বাধীন তদন্ত কমিশন স্বাধীনভাবে তদন্ত করছে না। আপনাকে যদি বলা হয় ঢাকা ইউনিভার্সিটি এলাকায় ঢুকতে পারবেন না, তাহলে তো আপনার প্রবেশাধিকার নিষিদ্ধ, ওখানে তো কিছু বলতে পারবেন না। ঠিক তেমনি ভাবে দুইয়ের অধারার মাধ্যমে পিলখানার যে পরিকল্পিত হত্যাকাণ্ড, যেটা বিচার হাইকোর্টে হচ্ছে, এই বিচার বিভাগ।
আইন আদালত বুঝবে, কিন্তু আমাদেরকে বিডিআর আইনে যে মিথ্যা এবং প্রহসন অভিযোগের মাধ্যমে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদের এই চাকরিচ্যুত রায়টাকে বহাল রাখার কথা বলা হয়েছে। সে যদি বহালই থাকে তাহলে পুনঃতদন্ত কি নিয়ে হচ্ছে? আমাদের প্রশ্ন। শেখ হাসিনা সরকার যদি অবৈধ হয়ে থাকে, বাংলাদেশ থেকে যদি হাজার হাজার মামলা প্রত্যাহার হয়, তাহলে বিডিআর আইনে আমাদেরকে যে সাজা দেওয়া হয়েছে সেটাও প্রত্যাহার করতে হবে। এইখানে সুস্পষ্ট করে বলতে চাই, পুনঃতদন্ত শব্দের অর্থ কি? পুনঃতদন্ত শব্দের অর্থ হলো পুনরায় তদন্ত করা। পুনরায় তদন্তের মাধ্যমে আওতায় আনতে হবে। আমরা রাষ্ট্রদ্রোহ ছিলাম না, আমরা বিডিআর বিদ্রোহ করি নাই, আমরা কমান্ড ফেলিওরের জন্য পরিস্থিতির শিকার হয়েছিলাম মাত্র। সেইটার সূত্র ধরে আমাদেরকে জেলখানায় দিয়ে আমাদেরকে যে প্রহসনের বিচার করা হয়েছে, সেই বিচারের জন্য আমাদের এই অপ্রত্যাশিত যে বিচারটুকু আমাদের কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে, যারা চাপিয়ে দিয়েছিলেন তাদেরও আমরা বিচার চাই। আমাদেরকে শুধু চাকরিতে পুনর্বহাল করতে হবে না, ঘটনার সাথে সম্পৃক্ত সবার বিচার চাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা আমাদের অবস্থান পরিষ্কার করেছি। আমাদের এই চলমান আন্দোলন, আমাদের অশান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে। পাশাপাশি আমি আরেকটা তথ্য আপনাদেরকে দিতে চাই। আপনারা সাংবাদিক, সাংবাদিক হলো সমাজের দর্পণ, সমাজের চোখ। আপনারা কি আজ পর্যন্ত আজ পর্যন্ত পেয়েছেন বিডিআর এর কোন লোক চাকরিচ্যুত হয়ে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়েছে, কোন অস্ত্র জড়িত হয়েছে? আমাদের দীর্ঘ ষোলো বছরের আশা, দীর্ঘ ষোলো বছরের লালিত স্বপ্ন শেখ হাসিনার পতনের পরে এই আমাদের কাছ থেকে বিডিআর দুইয়ের দ্বারা বাতিল করে আমাদের বিষয়টা তদন্তের আওতায় আনতে হবে। এই হাজার হাজার বিডিআরকে চাকরিচ্যুত করে এই তদন্ত দেশবাসী এবং আমরা কখনো গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত আমাদেরকে তদন্তের আওতায় না আনা হয়। ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ। আমাদের এই চলমান আন্দোলনে আপনাদের সহযোগিতা চাই, আমাদের সহমর্মিতা চাই, আপনাদের সহযোগিতা চাই, সহমর্মিতা চাই আপনাদেরকে এবং এই বাংলাদেশের আঠারো কোটি জনগণকে আমাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করার জন্য আমি আপনাদের সহযোগিতা চেয়ে আজকের যে সাংবাদিক সম্মেলন, এই সম্মেলনে এখানেই আমি সমাপ্তি টানছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন।
কারো কোনো প্রশ্ন আছে কি? প্রশ্ন আছে কোনো? আচ্ছা, যদি প্রশ্ন না থাকে তাহলে আমাদের সাংবাদিক সম্মেলন এখানেই শেষ হচ্ছে। পাশাপাশি স্যার যে তিন মাসের জন্য সময়ের আবেদন করেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ পর্যায়ে আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির অন্যতম সভাপতি, এই আন্দোলনের অগ্রগামী সৈনিক, আমাদের ভাই প্রাণের নেতা ফয়জুল আলম, তিনি আপনাদের সামনে আমাদের প্রতিক্রিয়াকে স্পষ্ট করে বার্তা পৌঁছে দেবেন। সেই সাথে সাথে এই বার্তাটি সাংবাদিকদের মাধ্যমে পুরা জাতিকে পরিষ্কার করবে আমাদের কাছে কি আমাদের ছিল চাওয়া পাওয়া, আর এই চাওয়া পাওয়ার কোন অবস্থায় আছে। আমি এই অনুরোধ জানাচ্ছি ভাইকে তার মূল্যবান বক্তব্য এবং প্রতিক্রিয়া
সবকিছু অবগত করেছেন। আমি আপনাদের সম্মুখে দুই থেকে তিনটা পয়েন্ট বলবো, এর বেশি কথা না। আমার কথা হলো, আজকে স্বাধীন তদন্ত কমিশন আলম ফজলুর রহমান স্যার, স্বাধীন তদন্ত কমিশন প্রধান, উনি একটা জিনিস ব্যক্ত করেছেন যে দুইয়ের নয় এবং গঠিত শব্দটার জন্য উনিও কাজ করতে পারতেছেন না। সত্যযুক্ত সত্যযুক্ত এই স্বাধীন তদন্ত কমিশন অবিলম্বে বাদ করতে হবে, না হলে এই স্বাধীন তদন্ত কমিশনকে বিডিআর প্রত্যাখ্যান করবে। এর সাথে আমি বলবো, এই বিচার কাজের সাথে যারা সাক্ষী ছিলেন, যারা বাদী ছিলেন এবং এই বিচার কাজে মিথ্যাভাবে যারা পরিচালনা করেছেন তাদেরকে আইনের শুধু আপনারা একতরফাভাবে নিরপরাধ মিডিয়ার ঘাড়ের উপর আপনি উঠে দেবেন। আমরা চাই প্রকৃত ঘটনাটি সামনে আসুক। আপনারা প্রকৃত অপরাধীকে দোষী করে আড়ালে রেখে আপনারা নিরপরাধ জেলবন্দীদেরকে আপনারা কারাগারে আবদ্ধ করে রেখেছেন। হাজার হাজার বিডিআর সদস্যকে আপনারা জেলবন্দি করেছেন। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন এই ঘটনার সাথে তৎকালীন সরকার শেখ হাসিনা, তাপস, নূর পর্যন্ত সবাই জড়িত। তারা আজ কোথায়? তাদের বিচার হবে না কেন? আমরা চাচ্ছি আমাদের যেভাবে বিচার করছেন এই ঘটনার সাথে প্রকৃত দোষী তাদেরকেও বিচার করা হোক। এই ঘটনা কে ঘটিয়েছে, এই ঘটনা কার মাধ্যমে ঘটিয়েছে, এই ঘটনা কিভাবে ঘটলো, এটা জাতি আজ জানতে চায়, এটা সময়ের দাবি। আমি এ বলে বক্তব্য শেষ করছি। আমি শুধু এটা বলবো, পুরা দেশ জাতি সকলের প্রত্যাশা প্রকৃত ঘটনাটি সামনে আসুক, প্রকৃত দোষীরা শাস্তি পাক। কোন নিরপরাধ বন্দী বা কোন নিরপরাধ বিডিআর সদস্য যেন তাদের ন্যায্য অধিকার থেকে দূরে দূরে না যায়। আমার কথা হলো স্পষ্ট, আমাকে বুঝাই দিতে হবে, আমাকে বুঝাই দিতে হবে। এক নম্বরে আমার বিশেষ আদালত এবং CO summary court, district summary court, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে প্রত্যেককে চাকরিতে পূর্ণবহাল করতে হবে। দুই নম্বরে আমার নিরপরাধ যত জেলবন্দি আছে এক মাসের ভিতরে মুক্তি দিতে হবে এবং তার সাথে আমাদের দুইয়ের উপধারা বিচার প্রজ্ঞাপন বাতিল করে তারপর এই বিচার কাজ শুরু করতে হবে। না হলে এই সত্য বিচার আমরা মানি না, মানি না, মানি না। বিডিআর জিন্দাবাদ, বিডিআর জিন্দাবাদ। এই বলে আজকের মতো সংবাদ।